হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি রান্না নিয়ে, এক ছোট্ট রান্না নিয়ে। তো আশা করছি আপনারা ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজকে ছোটোখাটো একটা রান্না দেখাবো। এই যে লাউ বাকলা, লাউ কেটে ছুলে রেখেছি। তো কড়াই গরম হয়ে গেছে, মাছ ভেজেছিলাম, তেলটা আছে, ওই তেলের সঙ্গে লাউ বাকলাগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ কেটে রাখি। তো খুব ভালো লাগে। আমরা এইভাবে অনেকবার আমি ভেজে খেয়েছি। লঙ্কা কেটে দিয়ে দিলাম। এটা এবার ভাজছি তেলের মধ্যে। এবার দিয়ে দেবো নুন হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এইবার এটা ভালোভাবে ভেজে নিই। দেখুন, এইভাবে ভাজা হয়ে গেল, শাক লাগলো। তেলটা ধুয়ে কেটে রেখেছি, মাছের তেল ধুয়ে কেটে রেখেছি। এই দেখুন, পিস পিস করে রেখেছি, দিয়ে দিলাম। এবারে ভাজবো লাউ বাগলার সঙ্গে মাছের তেলটা লাল করে ভেজে নেবো। দেখুন, হয়ে গেল লাউ বাগলা দিয়ে মাছের তেল ভাজা। কত সুন্দর হয়েছে। গরম ভাতে দেখবেন, মনে হয় যেন সব ভাত পড়ে যাবে, এত লাগে খেতে, খুব ভালো লাগে টেস্ট। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। পেঁয়াজ লঙ্কা দিয়ে লাউ বাগলাটা ভেজে মাছের তেল দিয়ে ভেজে নেবেন, খুব সুন্দর লাগে খেতে গরম ভাত।